ভাই, এই হচ্ছে আমার দেশের অবস্থা। সবাই একদম সব কিছু থাইমা গেছে, কোনো গাড়ি চলে না। এখন সারাদিনের ঝামেলার পরে এখন এই অবস্থা হয়েছে, কোনো জায়গায় একটা গাড়িও চলতেছে না, রাস্তায় খালি মানুষ আর মানুষ। ভাই, এটি কইরা রাখি, এটি একটা স্মৃতি, বুঝছেন, এগুলো একটা স্মৃতি। এই হচ্ছে যে কথা বলছিলাম, এই হচ্ছে আমার দেশের অবস্থা। কেউ ভালো নাই, আমরা কেউ ভালো নাই। এই সমস্যা থেকে কিভাবে এটার উত্তরণ হবে সেটা আমরা কেউই জানি না। রাস্তায় একটা রিক্সা পর্যন্ত চলতেছে না। আল্লাহ মাহবুদ ভালো জানে, একমাত্র আল্লাহই ভালো বলতে পারবে যে কবে এই পরিস্থিতির সমাধান হবে, কবে, আমরা কেউ জানি না। রাস্তার দুই পাশের দোকানপাটগুলো সব বন্ধ, কোনো কিছুরই কোনো সমাধান হচ্ছে না। কবে হবে, কবে নাগাদ হবে তাও বলতে পারি না। একটা অ্যাম্বুলেন্সের গাড়ি ওই দিক দিয়ে আসতেছে, সেটা ওকে আটকায় কিনা জানি না।
দেশের কোনো জায়গায় বিদ্যুৎও নাই, বিদ্যুৎ নাই, নেট নাই। খুব একটা সংকটাপন্ন অবস্থায় আমাদের দেশের মানুষগুলো আছে। আমরা সবাই খারাপ আছি, ভালো কেউই নাই। একটা মানুষও বলতে পারবে না যে সে বর্তমানে আর্থিকভাবে বা যে কোনোভাবে স্টেবল আছে, কেউ কোনোভাবে ভালো নাই। দেশের এই পরিস্থিতিতে কেমনে কি যে দেশের মানুষ করবে, আজকে একদিন গেছে, দুই দিন গেছে, তিন দিন গেছে, এইভাবে যাইতে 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 কতদিন যে এইভাবে গেলে ঠিক হবে তা আমরা কেউ জানি না। সব কিছু আল্লাহর উপরে ছেড়ে দিছি। আল্লাহ তাআলা যেদিন ভালো করবেন হয়তো হবে, আর ভালো না করলে আমার এই বাংলাদেশটা কোথায় গিয়ে দাঁড়াবে আমরা কেউই জানি না।